তো হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. বন্ধুরা, আজকে আবারও একটা দুর্গাপূজার ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই মুহূর্তে আমরা রয়েছি কিন্তু সল্টলেক একে ব্লকে, পিছনে ব্যানার দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আজকেই হতে চলেছে সল্টলেক একে ব্লকের খুঁটি পুজো। আর এইখানেই কিন্তু গত বছর আমরা এক দুর্ধর্ষ প্যান্ডেল দেখেছিলাম, বিশেষ করে মিউজিক নিয়ে বা সাউন্ডের ওপর যে ক্রিয়েটিভিটি কতটা হতে পারে সেটাই আমরা দেখেছিলাম। গতবার এখানে হয়েছিল বাড়ি বিন্দু। তো এবারেও কিন্তু একটা এক্সপেকটেশন, কিন্তু বিশাল বড় একটা এক্সপেকটেশন রয়েছে যে এখানে কি হতে চলেছে, নিশ্চয়ই আপনারা অপেক্ষা করছেন। তো চলুন বেশি কথা বাড়াবো না, খুঁটি পুজোতে যাওয়া যাক। অলরেডি পুজো কিন্তু শুরু হয়ে গেছে, চলুন যাই। তো বন্ধুরা, খুঁটি পুজোতে অবশ্যই যাব। যেমন এই জায়গাটায় কিন্তু হচ্ছে খুঁটি পুজো এবং যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা সামনেই চলছে খুঁটি পুজো। খুঁটি যে জায়গাটা স্থাপন করা হবে সেই জায়গাটা কিন্তু সুন্দর করে ফুলের মাধ্যমে আলপনা দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু ব্যানার রয়েছে যেখানে লেখা রয়েছে আটত্রিশতম বর্ষে দুর্গাপুজোর শুভ সূচনা, সল্টলেক একে ব্লক অ্যাসোসিয়েশন। তো এখানেই হবে সেই খুঁটিটা স্থাপন। তো চলুন এইবার আমরা যাই খুঁটি পুজোতে, যেখানে খুঁটি পুজোটা সম্পন্ন হচ্ছে। এই মুহূর্তে কিন্তু এখানে খুঁটি পুজো তুঙ্গে, মানে অলরেডি কিন্তু পুরোহিত মশাই খুঁটি পুজো শুরু করে দিয়েছেন। খুঁটিটা কিন্তু এখানে খুব সুন্দর করে সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে বাসিন্দারা কিন্তু অলরেডি পুজোর যোগান যে হয়, মানে পুজোর যা যা কাজ হয় সেই কাজে কিন্তু তারা অলরেডি ব্যস্ত রয়েছেন। খুঁটির সামনেও কিন্তু ফুলের মাধ্যমে সুন্দর করে একটা আলপনা করা হয়েছে, যেখানে কিন্তু ঘরটা রাখা রয়েছে। এবং খুঁটিটা যে রাখা রয়েছে একটা, আমার তো দেখে মনে হচ্ছে শাল কাঠের খুঁটি, যেটার মধ্যে কিন্তু পুরো ফুল দিয়ে কিন্তু সাজানো এবং যে স্ট্যান্ডের উপর রাখানো সেটাকেও যে পাতা দিয়ে সাজানো হয়েছে সেটাও কিন্তু আমার খুবই সুন্দর লাগছে। এখানে বন্ধুরা একটা জিনিস খুবই ভালো লাগলো, এই যে সকল ঢাকিতে দেখছেন মহিলা ঢাকি রয়েছে, সাথে কিন্তু দু তিনজন পুরুষ ঢাকিও রয়েছেন। এনারা কিন্তু এই ঢাক বাজাতে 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 সম্পূর্ণ একে ব্লক এলাকা এলাকাটা কিন্তু ঘুরে আসলেন, যার ফলে একটা কিন্তু ভালো জিনিস হলো যে সকলের কাছে কিন্তু ইনফরমেশন পৌঁছে গেল এবং সকলের মনে একটা কিন্তু পুজোর যে অনুভব সেটা কিন্তু জাগ্রত হলো। সাধারণত আমরা দেখে থাকি কিন্তু যেখানে পুজো হচ্ছে সেইখানেই কিন্তু খুঁটি মানে খুঁটি পুজোর স্থানে ঢাকি থাকে, কিন্তু এখানে তা নয়, সারা এলাকা কিন্তু তারা ঘুরলেন এবং ঘুরে এসে এখন কিন্তু এই মণ্ডপে তারা আসলেন।
বিশালামাং দুর্গনামসম্ভবম নমো
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু পুজো চলছে পুরো দমে। সকল অধিবাসীবৃন্দ কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, যারা যারা পুজো অংশগ্রহণ করেছেন। এখন কিন্তু পুজো পুরো দমে চলছে, খুঁটিটা রাখা রয়েছে। আর এখানে কিন্তু ফুলের মাধ্যমে যে আলপনা দেওয়া রয়েছে সেটা সত্যি কিন্তু আমার অসাধারণ লাগছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু খুঁটি পুজো সম্পন্ন হলে এই খুঁটি স্থাপন হবে এবং আমরা জানতে পারবো যে এবারে থিম কি হচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে একে ব্লকে কিন্তু সকল মহিলা অধিবাসীদের দ্বারা কিন্তু শঙ্খধ্বনির মাধ্যমে খুঁটি পুজোর সূচনা হলো। একে ব্লকে সকল মহিলাদের দ্বারা কিন্তু শঙ্খধ্বনির মাধ্যমে খুঁটি পুজোর সূচনা হলো। সকলে বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু খুঁটি পুজোর যে যজ্ঞ, সেই যজ্ঞ কিন্তু শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন পুরোহিত মশাই অলরেডি যজ্ঞ শুরু করে দিয়েছেন। সামনেই রয়েছে ঘট এবং তারপরে রাখা রয়েছে কিন্তু খুঁটিটা। তো এই যজ্ঞর পরেই কিন্তু খুঁটি খুঁটি পুজো সম্পন্ন হবে এবং তারপরেই কিন্তু খুঁটিটা স্থাপন করা হবে।
তাদের বর্তমান প্রজন্মের হাতে আজকে স্বীকৃতি পাচ্ছে বর্তমান সৃজন কর্ম। আমাদের মোনালিসা, আমাদের এই প্রতিমা শিল্পী অরিগ্ন শাহকে বরণ করছে মহিলা আবাসিক মোনালিসা।
একটা আলাদা মাত্রা পেয়েছে। এই মঞ্চটা দেখুন, গুণীজনে ভর্তি। শুভপ্রসন্ন ভট্টাচার্যের মতন আমাদের আদরের সুবাদা রয়েছেন, বিমলদা রয়েছেন, এখানকার ব্লক প্রেসিডেন্ট সেক্রেটারিরা আছেন এবং যিনি মূর্তি করবেন, মায়ের যে রূপদান করবেন তিনি আছেন, যার ভাবনা তিনি আছেন। এবং একে ব্লকে মহিলাদের এত বেশি উপস্থিতি এখানে চোখে পড়ছে এবং আমার ভাই দাদারাও এখানে সকলে উপস্থিত আছেন। সবার পুজোটা বারোয়ারি পুজো।
তো বন্ধুরা, এখানে যে যজ্ঞ হচ্ছিল, যজ্ঞ কিন্তু ইতিমধ্যে সমাপ্ত হয়েছে।
আগে যখন রাজরাজাদের বাড়ি পুজো হতো, আমরা সবাই সেখানে প্রজা হিসেবে গিয়ে আমরা উপস্থিত থাকতাম, কিন্তু
এবার আর কিছুক্ষণের অপেক্ষা, তখনই কিন্তু খুঁটি পুজো সম্পন্ন হবে এবং খুঁটি স্থাপন করা হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু একে ব্লকের আটত্রিশতম বর্ষের যে থিম, সেই থিম উন্মোচন হতে চলেছে। তো বন্ধুরা, এবার কিন্তু এবারের যে থিম, সেই থিম কিন্তু উন্মোচন হলো, দেখতে পাচ্ছেন। এবারের থিম হচ্ছে যুক্তি তর্ক, যুক্তি আর তর্ক।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবারের আটত্রিশতম বর্ষের যে থিম, সেই থিম কিন্তু উন্মোচন হয়ে গেল। যে থিম হচ্ছে যুক্তি আর তর্ক। প্রতিমায় রয়েছেন প্রতিমা শিল্পী অরিঘ্ন সাহা এবং পরিকল্পনা ও নির্দেশনায় রয়েছেন বিশ্বনাথ দে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু খুঁটি পুজো সম্পন্ন হয়ে গেছে এবং খুঁটিটাকে সকলে মিলে এখানে অধিবাসীবৃন্দ সকলে মিলে কিন্তু খুঁটিটাকে যেখানে খুঁটি স্থাপন করা হবে সেই জায়গায় নিয়ে যাওয়া হবে, সেটারই কিন্তু তোড়জোড় চলছে। দেখতেই পাচ্ছেন একটা বিশাল বড় খুঁটি, মানে বিশাল বড় এবং ভারী, কারণ আমার দেখে মনে হচ্ছে কিন্তু ওটা একটা শাল কাঠের খুঁটি। তো সেই খুঁটিটা কিন্তু নিয়ে যাওয়া হবে এবং স্থাপন করা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু খুঁটিটাকে নিয়ে আসা হচ্ছে, যেখানে খুঁটি স্থাপন করা হবে সেই জায়গায় সকল মহিলারা মিলে কিন্তু খুঁটিটাকে নিয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এবার খুঁটিটা কিন্তু স্থাপন করা হবে। তো বন্ধুরা, খুঁটিটাকে কিন্তু সকলে মিলে এখানে স্থাপন করে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সকল মহিলারা মিলে একসঙ্গে কিন্তু খুঁটিটাকে এখানে স্থাপন করে দিলেন। খুঁটি স্থাপন কিন্তু হয়ে গেল। খুঁটি পুজো খুঁটি পুজো খুঁটি পুজোর পরে সকলে মিলে একসঙ্গে কিন্তু খুঁটি স্থাপন করে দেওয়া হলো। আর এরই মাধ্যমে কিন্তু দুর্গা পূজার শুভ সূচনা হয়ে গেল। যে ব্যানারটা আপনাদের দেখেছিলাম, সেই ব্যানারের সামনে এখানে আলপনা দেওয়া ছিল, সেই আলপনার মাঝখানে যে খুঁটি পোতার জায়গা, সেখানে কিন্তু খুঁটিটা স্থাপন করে দেওয়া হলো। এই খুঁটি পুজো হলো এবং তার সঙ্গে এখানে সকল ঢাকিরা কিন্তু গোল করে দাঁড়িয়ে যে ঢাক বাজছে সেটা কিন্তু এক অভূতপূর্ব অনুভূতি সৃষ্টি করছে গোটা সম্পূর্ণ জায়গাতে। তো বন্ধুরা, এখানে সকল আদিবাসী বৃন্দ কিন্তু ঢাকের তালে তালে সেই খুঁটি পুজোর আনন্দকে নৃত্যের মাধ্যমে উপভোগ করে নিচ্ছে, যেটা কিন্তু সত্যি অসাধারণ লাগছে। আচ্ছা, এখানে ম্যামকে পেয়ে গেছি। তো ম্যাম, প্রথমে আপনার নামটা জানতে চাইব।
আমার নাম সুমনা গুপ্ত।
তো এবারের যে পুজোর থিম যুক্তি আর তর্ক, মানে কি হতে চলেছে, কেমন হতে চলেছে, আমরা কি এক্সপেকটেশন রাখতে পারি একটু যদি বলেন।
আমাদের হচ্ছে এবারের আহ, পুজোর থিম হচ্ছে ঋত্বিক ঘটক, যুক্তি এবং তর্ক।
নানান জনের নানান মত, কিন্তু আমাদের ভাবনাটা হলো সবাইকে একসঙ্গে নিয়ে কি করে আমরা একসঙ্গে চলবো। শুধু এই দুর্গাপুজো নয়, আমাদের ব্লকের মধ্যে সবার সঙ্গে যাতে একটা খুব ভালো সম্পর্ক হয় ব্লকের সঙ্গে এবং ব্লকের বাইরে যারা আছে সবার সঙ্গে, সবাইকে একসঙ্গে নিয়ে আমরা পথ চলতে চাই এবছর এবং আগামী দিনে।
আমি আমাদের আবাসিক আবাসিকদের দ্বারা পরিচালিত যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এখন মঞ্চে আসবে,
দর্শকদের জন্য কি বলতে চাইছেন, মানে অন্যান্য বারের পুজোর তুলনায় এবছর যেমন গত বছর হয়েছিল সেই হিসাবে মানুষের এক্সপেকটেশন একটা হাই আছে, সেই হিসাবে কি বলতে চাইছেন?
প্রথমে আবাসিকদের মধ্যে
না, হাই মানে কি, আমাদের তো পুজোটা একটা জায়গায় অলরেডি পৌঁছে গেছে।
শিল্পী রুদ্রাণী সুর তার পরিবেশনা করবে।
নানান দিক মানে নানান জায়গা থেকে আমরা খুবই মানে প্রশংসিত হয়েছি অলরেডি, কিন্তু প্রাইজ পাওয়াটা আমাদের একমাত্র মানে ভাবনা নয়।
শিশু শিল্পী রুদ্রাণী সুর নৃত্য পরিবেশনা করবে।
আমাদের হচ্ছে সবাইকে নিয়ে একসঙ্গে পুজো করব এবং এরমভাবে যদি আমরা সবাই এক এক মানে মিলে পুজো করি, সবাইকে নিয়ে একসঙ্গে পুজো করি, তো এমনিতেই ওটা সবার কাছে ওটা পৌঁছে যাবে। ইমোশনালি কানেকশন যেটা বলছেন মানে বাইরের লোকেদের সঙ্গে, সেটা অলরেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পুজোর কাজ কবে থেকে শুরু হবে?
পুজো এবার কাজ শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ।
Thank you.
তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম সল্টলেক একে ব্লকের খুঁটি পুজো দু হাজার পঁচিশের শারদ সূচনা। এখানে একটা জিনিস আমার খুবই ভালো লাগলো, যে জায়গায় ম্যাক্সিমাম জায়গায় পুজো একটা কম্পিটিশনে দাঁড়িয়ে গেছে, অবভিয়াসলি কম্পিটিশনই বলতে লাগে, কোথায় কত বেশি প্রাইজ আসবে সেরকম একটা জিনিস থাকে, সেখান থেকে কিন্তু এইখানে বিপরীতে একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, এখানে প্রাইজের দিকে কোনো মানে দৃষ্টিভঙ্গিই নেই, সকলে একসঙ্গে একটা পুজোর মধ্যে অংশগ্রহণ করব এবং সেটা আনন্দ করব, সেটাই কিন্তু এখানে মূল পন্থা হয়ে রয়েছে, যেটা কিন্তু আমার খুবই ভালো লাগলো। তো এবারে থিম হচ্ছে যুক্তি তর্ক। গতবারের অসাধারণ কাজ আমরা এখানে দেখেছি, তো এবারেও একটা বিশাল এক্সপেকটেশন রইলো আপনাদের সঙ্গে সঙ্গে আমাদেরও। দেখা যাক এবারে কেমন হয়। যেমন জানতে পারলাম আগামী দিন থেকেই হয়তো কাজ শুরু হয়ে যাবে, এবার শুধু অপেক্ষা উদ্বোধনের এবং তারপর কেমন হলো সেটা দেখা। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন দেখা হচ্ছে পরে ভিডিওটা, ততক্ষণের জন্য টাটা।